হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, খুব অল্প জায়গায় বাড়িটা তৈরি করা হয়েছে, মাত্র 580 স্কোয়ার ফিটের মতো জায়গার মধ্যে এই বাড়িটা তৈরি করা। তো আশা করি এই বাড়ির ডিজাইনটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। একটু দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আমি চারপাশ থেকে একটু ঘুরাই দেখাই, এরপর ভেতর থেকে দেখাবো কয়টা রুম পেয়েছি, কীভাবে তৈরি করেছি বিস্তারিত দেখাবো। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমরা বাইরে হচ্ছে একটা টয়লেট করব। এখানে এই বাড়িতে ভিতরে কোনো টয়লেট নেই, ভিতরে শুধু একটা কিচেন রয়েছে। আর বাইরে হচ্ছে আমরা এইদিকে টয়লেটটা করব, এদিক দিয়ে এসে তারপর হচ্ছে এটা ইউজ করতে পারবে। তো এটা হচ্ছে এইভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে অনেক কিছু মডিফাই করতে পারেন। আমরা একটু ভেতরে চলে যাই, ভেতর থেকে হচ্ছে একটু বিস্তারিত দেখাই। আমরা উপর থেকে একটু হাইড করে নেই। দেখুন, আমরা ভেতরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মেন গেট। এই গেট দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে আমরা একটা ড্রয়িং রুম পাবো। এটা যদি আপনারা সুন্দর করে সাজান, ড্রয়িং কাম ডাইনিং করে তৈরি করতে পারবেন। টোটাল হচ্ছে আমরা দুইটা বেডরুম পাবো। এইদিকে দেখুন, দুইটা হচ্ছে বেডরুম, তো মোটামুটি বেশ বড় সাইজের এই দুইটা বেডরুম। আর এইদিকে হচ্ছে আমাদের একটা কিচেন, কিচেনের দরজাটা হচ্ছে এইদিকে। এখন আপনারা যদি মনে করেন যে আপনারা তিনটা বেডরুম করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই ড্রয়িং রুমটাকে আপনারা বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। অর্থাৎ এখানে যে সোফাটা রয়েছে, এই সোফাটা যদি আপনারা সোফা কাম বেড হিসাবে ব্যবহার করেন, বাজারে বর্তমান অনেক ধরনের সোফা কাম বেড পাওয়া যায়। অর্থাৎ আপনারা চাইলে সোফা হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে বেড হিসাবে ইউজ করতে পারবেন। তো এইভাবে চাইলে আপনারা এই অংশটাকে হচ্ছে আপনারা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের বাসায় বেশি মেহমান আসে কিংবা আপনাদের বেশি বেডরুম দরকার হয়, সেক্ষেত্রে হচ্ছে একটা টেম্পোরারি একটা বেডরুম হিসাবে এটা ইউজ করতে পারবেন। তো মোটামুটি হচ্ছে এই জায়গাটা বেশ ভালোই বড় আছে, আপনারা চাইলে বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। আমি মাপগুলো আপনাদেরকে দেখাবো। আমরা ভিতরে কোনো টয়লেট রাখিনি, আপনারা চাইলে মডিফাই করে হচ্ছে একটা টয়লেট বসাতে পারেন, অথবা আপনারা চাইলে সেম ডিজাইন এই বাড়ির মতোই তৈরি করতে পারেন। অর্থাৎ এই দিকে হচ্ছে পাশে আসার পর হচ্ছে এই সাইডে একটা টয়লেট রাখা হয়েছে।
আপনারা চাইলে টয়লেটটা হচ্ছে এদিকে রাখতে পারেন। তো চলেন আমরা 2D floor প্ল্যানে চলে যাই এবং 2D floor plan থেকে হচ্ছে একটু কোন দিকে কত ফিট আছে সেই জিনিসটা আমরা একটু দেখি। আর একটা কথা হচ্ছে আপনারা চাইলে এই বাড়িটা হচ্ছে উপরে টিনের চালা দিয়েও তৈরি করতে পারেন, অর্থাৎ আপনারা হচ্ছে এক চালা বিশিষ্ট হচ্ছে একটা বাড়ি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে বাইরে থেকে সিমিলার হচ্ছে বিল্ডিংয়ের মতোই দেখা যাবে, জাস্ট উপরে হচ্ছে এক চালা হচ্ছে একটা চাল থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকটা দেখতে বিল্ডিংয়ের মতো মনে হবে, কিন্তু খরচ অনেকটা কমে যাবে, মোটামুটি বেশ কিছু খরচ কমে যাবে আপনাদের। তো আপনারা চাইলে ছাদ ঢালাই দিয়েও করতে পারেন, চাইলে উপরে টিনও ব্যবহার করে করতে পারেন। আমরা শেষের দিকে হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ টিন দিয়ে তৈরি করলে আপনাদের কী পরিমাণ খরচ যাবে এবং হচ্ছে আপনারা ছাদ ঢালাই দিয়ে করলে কী পরিমাণ খরচ যাবে, সব কিছুই হচ্ছে আমরা শেষের দিকে জানবো। তো চলুন আমরা 2D floor প্ল্যানে চলে যাই। দেখুন এটা হচ্ছে আমাদের 2D floor plan. পেছনে হচ্ছে আমরা যে বেডরুম দুটা পেয়েছি দুইটাই সিমিলার, 11 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট জায়গা নিয়ে হচ্ছে বেডরুম দুটা তৈরি করা হয়েছে, অর্থাৎ দুইটাই সেম মাপে তৈরি করা। ড্রয়িং রুমটা হচ্ছে আমাদের 8 ফিট 9 ইঞ্চি বাই হচ্ছে 14 ফিট 9 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আর কিচেনটা হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 8 ফিট 9 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। টোটাল হচ্ছে আমাদের 580 স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে তৈরি করা। তারপর হচ্ছে আমি আপনাদেরকে এই পাশ থেকে ডাইমেনশনগুলো দেখাই কোন দিকে কত ফিট জায়গা নিয়ে তৈরি করা। অর্থাৎ এদিকে আমাদের মূল যে বিল্ডিংয়ের অংশটা এটা হচ্ছে 22 ফিট জায়গা নিয়ে তৈরি করা, আর পিছন দিকে হচ্ছে আমাদের 24 ফিট জায়গা নিয়ে হচ্ছে মূল বিল্ডিংটা তৈরি করা। আর এইদিকে হচ্ছে আমাদের যে টয়লেটটা রয়েছে এটার মাপ আলাদা, ধরেন এদিকে আপনি 5 ফিট 5 ইঞ্চির মতো রয়েছে, আর এদিকে হচ্ছে 8 ফিট 10 ইঞ্চির মতো জায়গা নিয়ে তৈরি করা। অর্থাৎ আপনাদের সব মিলিয়ে হচ্ছে প্রায় 580 স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে হচ্ছে এইভাবে একটা বাড়ি তৈরি করতে পারবেন। এখন যদি আমরা একটু খরচে আসি, খরচের ব্যাপারটা আপনারা যদি উপরে ছাদ ঢালাই দিয়ে তারপর হচ্ছে এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান এই 580 স্কোয়ার ফিট জায়গার উপর সিমিলার ডিজাইন একদম সেম টু সেম এইভাবে যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রায় 8 থেকে 9 লাখ টাকার মতো খরচ চলে যাবে। দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম আর হচ্ছে একটা কিচেন পাবেন, আর বাইরে হচ্ছে এদিকে একটা টয়লেট পাবেন। সব মিলে হচ্ছে প্রায় 8 থেকে 9 লাখ টাকার মতো আপনাদের এই বাড়িটা তৈরি করতে খরচ চলে যাবে। আর আপনারা যদি টিনের চালা দিয়ে বাড়িটা তৈরি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মতো সেভ হবে, অর্থাৎ কিছুটা টাকা কম লাগবে। সেক্ষেত্রে আপনাদের প্রায় 7 থেকে 8 লাখ টাকার মতো হচ্ছে লাগবে এইভাবে একটা বাড়ি তৈরি করতে গেলে উপরে টিনের চালা দিয়ে করলে। আর যদি ছাদ ঢালাই দিয়ে করেন সেক্ষেত্রে 8 থেকে 9 লাখ টাকার মতো লাগবে টোটাল কমপ্লিট করতে এই বাড়িটা। তো আপনাদের যদি জায়গার পরিমাণ ভিন্ন হয় বা বাজেট ভিন্ন হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।